আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। সিলেটের ডাক মাল্টিমিডিয়ায় যে যেখান থেকে আমাদের আজকের এই আলোচনা শুনবেন, দেখবেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা মাহে রমাদানের দ্বিতীয় পর্ব প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক মাওলানা আব্দুল্লাহ আল মনসুর হাফিজাহুল্লাহকে। শায়েখ, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি।
আল্লাহ তাআলা পবিত্র কুরআন আল কারীমে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান হলো এমন মাস যে মাসে পবিত্র কুরআন আল করিম অবতীর্ণ করা হয়েছে। এই রমাদান মাসের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস বর্ণনা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যে হাদিসটি পাঠ করেছি সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন রমাদান মাস আসে তখন জান্নাতের দরওয়াজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরওয়াজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে আবদ্ধ করা রাখা হয় অথবা শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আজকে জানতে চাইব যে একজন মানুষ মাহে রমাদানের প্রস্তুতি কেন নেবে, তার কারণটা কি, একটু যদি বলেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জ্ঞাপন করছি যে আপনি অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন যে কেন রমাদানের জন্য সে প্রস্তুতি নেবে। এ ব্যাপারে আমি শুরুতেই একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশ করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মিম্বরে উনি একদিন বক্তব্য দিচ্ছিলেন। তিনটা সিঁড়ি ছিল, প্রত্যেক সিঁড়িতে দাঁড়িয়ে উনি আমিন আমিন বললেন, তিনবার আমিন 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 বলেন। তারপরে তিনি গতানুগতিক বক্তব্য দিলেন, বক্তব্য দেওয়ার পর নামলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে আপনি প্রত্যেকটা সিঁড়িতে দাঁড়িয়ে কেন আমিন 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 বলেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন যে আমি যখন বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালাম তখন প্রধান যে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আমার কাছে আসলেন। আসার পরে উনি তিনটে কথা বললেন। তার মধ্যে একটি কথা এমন ছিল যে ব্যক্তি রমজান মাস পেল, মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরে সে গতানুগতিকভাবে রমজানকে কাটিয়ে দিল, এই রমজানের মাধ্যমে সে গুনাহগুলোকে ক্ষমা করাইতে পারলো না, এই ব্যক্তির জন্য ধ্বংস হয়ে যায়।
তার ক্ষমা করাতে পারলো না, ধ্বংস হয়ে যায়।
তাই আমি বলেছি আমি নাউযুবিল্লাহ। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে আমরা রমজানের গুরুত্ব সম্পর্কে অনেক আলোচনা শুনি বা আমরা আগ্রহী থাকি রমজান মাস সম্পর্কে, কিন্তু রমজানকে যদি আমরা গতানুগতিকভাবে কাটিয়ে দিই, এটা দ্বারা আমরা গুনাহকে ক্ষমা করাতে না পারি, এটার সুফল আমরা নিতে না পারি, তাহলে রমজান কিন্তু আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই হিসাবে অবশ্যই রোজা থেকে যদি আমরা সুফল লাভ করতে চাই তাহলে আগে থেকে আমাদের একটা প্রস্তুতি নিতে হবে। আমরা জানি দুনিয়াবি বিভিন্ন পরীক্ষায় মানুষরা অংশগ্রহণ করে, এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী, আইএলটিএস পরীক্ষার্থী, বিভিন্ন পরীক্ষায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তো যার কাছে যে পরীক্ষার গুরুত্ব যত বেশি, সে কিন্তু পরীক্ষার জন্য সেই পরিমাণ প্রস্তুতি গ্রহণ করে।
প্রস্তুতি গ্রহণ করে।
সুতরাং পরীক্ষার হলে গিয়ে কিন্তু কেউ প্রস্তুতি নেয় না, সে পরীক্ষার গুরুত্ব অনুযায়ী সে কিন্তু আগে থেকে একটা প্রিপারেশন প্রস্তুতি গ্রহণ করে থাকে। এই হিসাবে রমাদানের গুরুত্ব যদি আমরা বুঝে থাকি, এই রমজান যেহেতু রহমতের মাস, মাগফিরাতের মাস, বরকতের মাস, সুতরাং অবশ্যই আমাদের জন্য উচিত হবে যত আগ থেকে সম্ভব আমরা যেন রমজানের জন্য একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মান সালাহা ক্বাবলা আন ইউগফার।
রজুলিন রমাদান কাবলা আন ইউগফার, যে ব্যক্তি রমজান মাস পেলো আর রমজান মাস পাওয়ার পর তার গুনাহকে ক্ষমা করতে পারলো না, ওই ব্যক্তির জন্য ধ্বংস। সুতরাং ওই ধ্বংস থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের রমজানের আগ থেকে একটা প্রস্তুতি গ্রহণ করতে
তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যদি রমাদানের আগে থেকে প্রস্তুতি নিয়ে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা গুনাহকে মাফ করাতে না পারি, তাহলে আমাদের ধ্বংস হবে।
পারি। আমাদের ধ্বংস।
সেই হিসাবে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আপনি অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। আমি আপনার কাছে জানতে চাইব যে আমরা যে এই প্রস্তুতি নেব, কি কি প্রস্তুতি আমরা এই রমাদান উপলক্ষে আমরা নিতে পারি?
অনেক রকম প্রস্তুতি আমরা নিতে পারি। শুরুতেই যে প্রস্তুতিটা নেওয়া দরকার, আমরা তো বিভিন্ন মসজিদের সাথে, প্রতিষ্ঠানের সাথে জড়িত, অনেক সময় রমজান আসলে অনেক ভাইয়েরা রোজার সাথে সম্পর্কিত অনেক মাসআলা মাসাইল প্রশ্ন করেন। এক্ষেত্রে আমি শুরুতেই একটি হাদিস উল্লেখ করতে চাই, সুনান তিরমিজি, আবু দাউদ সহ নাসাই শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবে আসছে বিশুদ্ধ হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে ইলম অর্জন করা সকল মুসলমানের জন্য ফরজ।
ফরজ,
কতটুকু ফরজ? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেন যে একজন মুসলমানের জন্য যতটুকু তার মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য যতটুকু ইলম প্রয়োজন ততটুকু ফরজ। কিভাবে? তিনি বলেন যে যখন একটা মানুষের জন্য নামাজ ফরজ হয়ে যায়, তো নামাজ সম্পর্কিত ফিকহুস সালাত, নামাজ সম্পর্কিত ইলম অর্জন করা, কোনটা ফরজ, কোনটা কোন নামাজের মধ্যে কোন কাজটা করা যাবে, কোনটি করা যাবে না, কোনটি করলে নামাজ ভেঙে যাবে, কোনটি করলে সিজদা দিলে নামাজ হয়ে যাবে, এইসব বিষয় অর্জন করা, ইলম অর্জন করা তার জন্য কিন্তু ফরজ হয়ে যায়।
তার জন্য ফরজ, সাহস সিজদা করতে হবে,
ঠিক তেমনি একজন মানুষের উপর যখন হজ ফরজ হয়ে যায়, তো হজ সম্পর্কিত ইলম অর্জন করা তার জন্য ফরজ হয়ে যায়।
ফরজ হয়ে যায়,
ঠিক তেমনি একজন মানুষের উপর যখন যাকাত ফরজ হয়ে যায়, তো যাকাত সম্পর্কিত ইলম অর্জন করা, কিভাবে যাকাত দিতে হবে, ফরজ হয়ে যায়।
তার জন্য ফরজ হয়ে যায়,
ঠিক তেমনি একটা মানুষের উপর যখন রোজা ফরজ হয়ে যায়, সিয়াম ফরজ হয়ে যায়, তো সিয়াম সম্পর্কিত ইলম অর্জন করা তার জন্য ফরজ হয়ে যায়। এই জন্য আমি মনে করি অন্যতম একটা প্রস্তুতি হতে পারে এই রমাদানের রোজার আসার, রমাদান আসার আগ থেকে আমরা ফিকহুস সিয়াম, সিয়াম সম্পর্কিত যে কোন কোন কাজ রোজা অবস্থায় করা যাবে, কোন কাজ করা যাবে না, কোন কাজ করলে রোজা ভেঙে যাবে, কোন কাজ করলে কাজা এবং কাফফারা উভয়টা আসবে, কোন কাজ করলে সিয়াম অবস্থায় কাফফারা আসবে না, শুধু কাজা করতে হবে, কোন কাজ করলে রোজার সওয়াবটাকে একদম শেষ করে দিবে, এইসব বিষয়গুলো ইলম অর্জন করা নির্ভরযোগ্য বই থেকে এবং উলামায়ে কেরামের কাছ থেকে আমাদের আগ থেকেই অর্জন করা আমি মনে করি রমজানের অন্যতম একটা প্রস্তুতি হতে পারে।
আপনি অত্যন্ত চমৎকার বলেছেন। আমাদের দেখা যায় যে আমরা অনেক সময় ভুলক্রমে রোজার কিছু খেয়ে ফেলেছি, কিন্তু অনেকে মনে করি তাহলে খেয়ে ফেলেছি আমার রোজা হচ্ছে না, সিয়াম হচ্ছে না, আমি রোজা ভেঙে দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম হুম
এইভাবে এই মাসালাগুলো না জানার কারণে অনেক সময় আমাদের এই সিয়াম নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। এই জন্য ইমাম আল বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে একটি বাব নিয়ে আসছেন, বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমল, যে কথা এবং কাজের পূর্বে ইলম অর্জন অধ্যায়। সুতরাং যে কোনো কাজ আমলটা তত বেশি ফলপ্রসূ হবে যদি আমরা এই কাজের এই আমলের পর্যাপ্ত ইলম আমরা জ্ঞান আমরা আগে অর্জন করতে পারি।
চমৎকার বলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এই বিষয়টি আসলে আমাদের দর্শক শ্রোতাদের আমি অনুরোধ করব, আমরা রমাদানের পূর্বেই আমরা সিয়াম, ফিকহুস সিয়াম তথা মাসলা মাসাইল রমাদানের আমরা জেনে নেব। আমি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, কিভাবে আমলের আমরা রমাদানে পরিকল্পনা নিতে পারি?
ধন্যবাদ আপনাকে। রমাদানের প্রস্তুতির জন্য আমরা ইলমের বিষয়ে আলোচনা করলাম যে একজন মুমিন সে পর্যাপ্ত ইলম অর্জন করবে, সাথে সাথে রমজান একটা আমলের মাস, ইবাদতের মাস। আমরা যেন আমাদের রমাদানের সকল কাজের ফাঁকে, আমাদের ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ছাত্রী, যে যে পেশায় আছেন সকলের কাজের ফাঁকে যেন আমরা আমাদের একটা পরিকল্পনা আমরা আগ থেকে গ্রহণ করতে পারি। এ ব্যাপারে একটা হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইবনা আদম তাফাররাক লি ইবাদাতি। আমি প্রায় সময় হাদিসটা বলি, বিভিন্ন খুতবাতে আলোচনাতে বলি যে এই হাদিসটা যদি আমাদের দর্শক শ্রোতাদের মাথায় থাকে তাহলে আমরা ইবাদতের জন্য সময় বের করা আমাদের জন্য সহজ হবে। এটা আমি এই হাদিসটা আমাকে খুবই ইন্সপায়ারেশন। আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ স্যারের কাছ থেকে হাদিসটা শুনেছিলাম, তারপরে মুখস্থ করেছি আমি। স্যারও এই হাদিসটা প্রায় সময় বলতেন, আপনার শ্রদ্ধেয় শিক্ষক, যে ইবনা আদম তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাকা গিনান ওয়া আসুদ্দা ফাকরাক ওয়া ইল্লা তাফআল মালাতু ইয়াদাইকা শুগলান ওয়া লাম আসুদ্দা ফাকরাক।
চমৎকার বলেছেন।
যে তিনি বলতেন হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন যে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য একটু সময় বের করো, তোমার সকল কাজের ফাঁকে আমার জন্য একটু সময় বের করো, তাহলে আমি তোমাকে দুইটা বিষয় দিব। তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাকা গিনান, তোমার অন্তরকে আমি প্রাচুর্য দিয়ে, সচ্ছলতা দিয়ে, অমুখাপেক্ষিতা দিয়ে পরিপূর্ণ করে দিব। ও আসুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতা অভাব অনটন বন্ধ করে দিব। ওয়া ইল্লা তাফআল, যদি তুমি সেটি না করো তাহলে মালাতু ইয়াদাইকা শুগলান, তোমার দুই হাতকে ব্যস্ততা দিয়ে পরিপূর্ণ করে দিব, তুমি চাইলেই ব্যস্ততা ছাড়াইতে পারবে না। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, তোমার অভাব অনটন আমি বন্ধ করব না। সুতরাং আমরা রমজান আসার আগ থেকে যেন আমাদের একটা পরিকল্পনা আমরা গ্রহণ করতে পারি। যেমন আমরা রমজানে তাহাজ্জুদের নামাজ, বিশেষ করে যেহেতু সারা বছর তাহাজ্জুদ পড়ার আমাদের খুব একটা সুযোগ হয় না, ব্যস্ততার কারণে ঘুমিয়ে যাই, কিন্তু রমজানে যেহেতু সেহরি খাওয়ার জন্য সবাই আমরা যাচ্ছি, এই হিসাবে আমরা একটা শক্ত নিয়ত করতে পারি যে আমার একদিনও যেন তাহাজ্জুদ মিস না হয়। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে নাজিল হন, মানুষদেরকে বিভিন্ন বিষয়ে আহ্বান করতে থাকেন। সুতরাং রমজানে আমরা তাহাজ্জুদের নামাজের একটা পরিকল্পনা গ্রহণ করতে পারি। 2 রাকাত 4 রাকাত ইচ্ছা মতো আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, এটার কোনো নির্দিষ্ট নিয়ম ইয়া নাই যে আপনি এত রাকাত পড়বেন। কমপক্ষে আমি বলবো, অনুরোধ করবো সবাইকে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাছাড়া দোয়া কবুলের মাস রমজানে ইফতারের সময় দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, রোজা অবস্থা দোয়া কবুল হয়। আপনার যা যা প্রয়োজন সকল প্রয়োজনের লিস্ট নিয়ে আপনি বসবেন আল্লাহর কাছে, আপনি সকল প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরবেন। আল্লাহর সাথে সমস্যাগুলো শেয়ার করার যে মজা, চোখের পানি ফেলার যে মজা স্বাদ, সেটা অন্য কোনো কাজে পাওয়া যাবে না। সুতরাং রমজানে আমরা সর্বোচ্চ পরিমাণ দোয়ার মধ্যে কীভাবে কাটাতে পারি এরকম একটা পরিকল্পনা আমরা গ্রহণ করতে পারি। তাহাজ্জুদের নামাজ যেন নিয়মিত পড়ব, এলিম অর্জন করা, বেশি বেশি জিকির আজকার করা, কোরআন তিলাওয়াত করা, এভাবে আমরা আমলের পরিকল্পনা যদি আমি গ্রহণ করতে পারি যে প্রথম রমজান থেকে শুরু করে শেষ রমজান পর্যন্ত আমি আমার আমলটা কীভাবে করব, যার যার স্তর অনুযায়ী যদি রুটিন করে নিতে পারি আমরা এখন থেকে, তাহলে রমজানের আমল করা আমার জন্য সহজ হবে মনে করি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকার বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ আলোচনা শুনছিলাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক মাওলানা আব্দুল্লাহ মনসুর হাফিজুল্লাহর কাছ থেকে। আমরা আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই রমাদানের মাগফিরাত, রাহমাত, বারাকার এই মাসে আমাদের গুনাহকে মাফ করানোর জন্য আমরা পূর্ব থেকেই প্রস্তুতি গ্রহণ করব, প্রয়োজনীয় মাসলা মাসাইল জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।